আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকালের পর কী পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ইহুদিদের সহযোগিতায় খেলাফতে বসেছিলেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকালের খবর বিদ্যুৎ গতিতে পুরো মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়ে। সমস্ত মুসলমানগণ মন থেকে চাচ্ছিলেন যে দ্রুত নতুন খলিফা নির্বাচিত হয়ে যাক, যাতে করে বিরূপ পরিস্থিতি দ্রুত শান্ত হয়, শান্তি এবং শৃঙ্খলা ফিরে আসে। সবচেয়ে বেশি চিন্তায় পড়ে যায় হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীরা। তাদের চিন্তায় আসে, যদি খলিফা তাদের মর্জি মোতাবেক না হয় তাহলে তাদের সকলকে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যার দায়ে হত্যা করা হবে। আমিরুল মুমিনিন নির্বাচনে তিনজন বড় সাহাবীর দিকে সকলের দৃষ্টি নিবদ্ধ হয়। একজন হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয়জন হলেন হজরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তৃতীয়জন হলেন হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তিনজনই খেলাফতের দায়িত্ব গ্রহণ করতে অস্বীকৃতি জ্ঞাপন করে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজের সফরের কারণে মক্কায় অবস্থান করছিলেন। সাহাবাগণের এক বিরাট জামাতও হজের কারণে তখন মক্কায় অবস্থান করছিলেন। এরই মাঝে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ শেষ করে মদিনায় ফিরছিলেন। তখন পথিমধ্যে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের সংবাদ পান। তখন তিনি মদিনায় যাবার ইচ্ছা মুলতবি করে মক্কায় থেকে যাবার সিদ্ধান্ত গ্রহণ করেন। সেই সাথে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার কিসাস নেবার প্রতিজ্ঞা করেন। ইহুদি আবদুল্লাহ বিন সাবা ও তার অনুগত বাহিনী মদিনার ওপর পরিপূর্ণভাবে কবজা করে রেখেছিল। সে ব্যাপক হত্যাকাণ্ডের ভয় দেখিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খিলাফতের দায়িত্ব নিতে বাধ্য করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যার সময় যখন জনগণ আমিরুল মোমিনের হাতে বায়াত গ্রহণের সিদ্ধান্ত নিয়েছিল, তখন তিনি বলেন, আমাকে ছাড়ো, অন্য কারো অনুসন্ধান করো। যদি তোমরা আমাকে ছেড়ে দাও তবে আমি তোমাদের একজনের মতোই হব। তোমাদের কর্মকাণ্ডের ভার অন্য কাউকে দিলে আমিও তাকে মেনে চলব এবং তার কথা শ্রবণ করব। আমি তোমাদের প্রধান হওয়ার পরিবর্তে উপদেষ্টা হওয়াকে অধিকতর ভালো মনে করি। অবশেষে অপারগ অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। যখন লোকেরা তার হাতে বায়াত হবার জন্য আসছিল, তখন তিনি তাদেরকে বললেন যে যতক্ষণ পর্যন্ত ওই সমস্ত সাহাবী যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যাদের ব্যাপারে আল্লাহর ক্ষমার ঐশী ঘোষণা এসেছে, তারা আমার হাতে বায়াত না হবেন, ততক্ষণ পর্যন্ত আমি এ মসনদে আরোহণ করব না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই ঘোষণা শুনে যারা বিদ্রোহ করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল, তারা বদরি সাহাবীদেরকে তলোয়ার ধরে ধরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বায়াত হতে বাধ্য করে। মদিনার অবস্থা যখন সাবাই বিদ্রোহীদের পুরো কবজায়, তখন হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু পালিয়ে মক্কায় এসে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার অবস্থা তুলে ধরেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা জানান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাবাইরা জোরপূর্বক খলিফা নির্বাচন করেছেন। চারিদিকে সাবাইদেরই আধিপত্য। সাবাইরা তলোয়ারের জোরে সাহাবাগণকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে বায়াত হতে বাধ্য করছে। অধিকাংশ সাহাবিগণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে বায়াত হননি। হাজারো সাহাবাগণ এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের অনুসারীগণ কেউই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে বায়াত গ্রহণ করেননি। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফতের বিষয়ে লিখেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করতেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফত প্রতিষ্ঠিত হয়নি, কারণ মদিনার নেতৃস্থানীয় কেউ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে বায়াত গ্রহণ করেননি তাদের ইজতিহাদ এবং মুসলমানদের কল্যাণকামিতার উদ্দেশ্যে। আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাই লিখেছেন, এ কথা সকলেই জানেন যে নিশ্চয়ই প্রথম তিন খলিফার খিলাফতের ওপর সকল মুসলমানদের ঐক্যমত ছিল, আর তাদের জামানায় তলোয়ার কেবলমাত্র কাফেরদের বিরুদ্ধে উত্তোলিত হয়েছে, মুসলমানদের বিরুদ্ধে উত্তোলিত হয়নি। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফতের বায়াতের ওপর সকল মুসলমান ঐক্যমত ছিল না, বরং সে সময় ফিতনা মাথাচাড়া দিয়ে ওঠে, আর সে সময় তলোয়ার কাফিরদের বিরুদ্ধে বন্ধ ছিল, কিন্তু মুসলমানদের বিরুদ্ধে উত্তোলিত ছিল। সিদ্ধান্ত হয় যে সরাসরি মদিনায় যাওয়া যাবে না, বরং সাহাবীরা যে এলাকাগুলো থেকে তাদের সদস্য সংগ্রহ করে মদিনায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার ষড়যন্ত্র করেছে, সেখান থেকেই অভিযান শুরু করতে হবে। অর্থাৎ প্রথমে কুফা ও বসরা অধীনত করতে হবে। কুফা ও বসরায় হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অনেক অনুসারী ছিলেন। তাদেরকে সাথে নিয়ে সংগঠিতভাবে সাবাইদের উৎখাত করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকাণ্ডের কিসাস নেওয়া হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভক্তগণ এবং যারা বিদ্রোহীদের মদিনা দখলের কারণে অসন্তুষ্ট ছিলেন, এমন এক বাহিনীও মক্কায় এসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে সংযুক্ত হন।
এরপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকলকে নিয়ে বসরার উদ্দেশ্যে যাত্রা করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়ে গেলেন, অপরদিকে তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের কিসাস নেবার পক্ষে দৃঢ় অবস্থান নেন। তার সাথে যোগ দেন শামের আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম পরিস্থিতিতে দুর্ভাগ্যজনকভাবে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খুনিরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দলে সামিল হয়ে যায়। বাংলা ভাষায় অনুবাদ করা শিয়াদের একটি বই হল বেলায়েতের দূতি। এই বইটার একটা শিরোনামই যথেষ্ট মনে করছি এই বিষয়টির সত্যায়নের জন্য। বইটির তিনশো আটচল্লিশ নাম্বার পৃষ্ঠায় শিরোনাম করা হয়েছে হযরত আলী আলাইহিসসালামের হাতে বিপ্লবীদের বায়াত, যা পরিষ্কার প্রমাণ করে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খুনিরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দলে সামিল হয়ে যায়। এখানে একটা কথা পরিষ্কারভাবে বুঝে রাখতে হবে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খুনের বদলা নিতে চেয়েছেন, কিন্তু তার সৎ ইচ্ছা ছিল এই যে প্রথমে এই বিশৃঙ্খল পরিবেশকে শান্ত করতে হবে, এক খলিফার অধীনে রাষ্ট্রীয় শক্তিকে মজবুত করতে হবে, তারপর পর্যায়ক্রমে খুনিদের বিচার করা হবে। কিন্তু তিনি চারিদিক থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খুনিদের ষড়যন্ত্রের জালে আবদ্ধ হয়ে পড়েছিলেন। এখানে এই বিষয়টিও পরিষ্কারভাবে বুঝে রাখতে হবে যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জোবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখগণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খলিফা হবার বিরোধী ছিলেন না, তার হাতে বায়াত হতেও অস্বীকৃতি জানাননি, বরং অন্যদেরকে তার হাতে বায়াত হতে উৎসাহ দিতেন। কিন্তু তাদের দাবি ছিল প্রথমে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের বিচার হবে, খুনিরা বর্তমান খলিফার আশপাশে আরামে প্রকাশ্যে ঘুরে বেড়াবে, এটা তারা মেনে নিতে চাননি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাঠানো দূতের বক্তব্যের জবাবে হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাব দিয়েছিলেন তা পরিষ্কারভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিরোধিতার মূল রহস্য খুলে দেয়। হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছিলেন, তোমরা কি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের ব্যাপারে জানো না? তোমরা কি জানো না যে হজরত উসমানের হত্যাকারীরাই তো তোমাদের খলিফার সঙ্গী? ওইসব খুনিদের আমাদের হাতে সোপর্দ করে দাও, যেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যার কিসাস স্বরূপ আমরা তাদের হত্যা করতে পারি। তারপর আমরা আমিরের আনুগত্য করব এবং জামাতের একতাকে বেছে নেব। এরকম পরিস্থিতিতে একটি ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। হাশেমিরা মনে করে যে উমাইয়ারা এ কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে বায়াত দিতে চাচ্ছে না, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন হাশেমি। অপরদিকে বনু উমাইয়ারা মনে করতে লাগল যে যেহেতু হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সৈন্যদলে শরিক হয়ে গেছে, তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খুনিদের কিসাস নিতে চাচ্ছেন না। পরস্পরের এ ভুল বোঝাবুঝি যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করে। সেই সাথে মুনাফিক এবং বিদ্রোহী সাবাইদের ষড়যন্ত্র পরিবেশকে আরও জটিল থেকে জটিলতর করে তোলে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুগত সৈন্যদল ও সাহাবীগণকে নিয়ে বসরায় পৌঁছে যান। অপরদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে নিবৃত করার জন্য বসরায় আসেন। উভয় দলের মাঝে সন্ধি হয় যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত করে নেবেন। এ কথা শুনেই বিদ্রোহী সাবাইরা নিজেদের মৃত্যু দেখতে পায়। তাই তারা সিদ্ধান্ত নেয় যে রাতের আধারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাহিনীর ওপর হামলা করবে। যেই কথা সেই কাজ। যখন উভয় দল নিজ নিজ তাঁবুতে সন্ধি চুক্তির খুশিতে নিশ্চিন্তে ঘুমের ঘোরে, তখনই বিদ্রোহী সাবাই ষড়যন্ত্র শুরু করে আর হামলা করা হলো হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাহিনীর তাঁবুতে। মুহূর্তেই ছড়িয়ে পড়ল গুজব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাহিনী চুক্তি ভঙ্গ করে হামলা করেছে। এ গুজবের সত্যতা যাচাইয়ের সময় এবং সুযোগ তখন ছিল না। শুরু হলো ভয়াবহ যুদ্ধ। যুদ্ধের এক পর্যায়ে যুদ্ধ দ্রুত শেষ করার মানসে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বহনকারী উটকে নিশানা করা হয়, যেন তীরের আঘাতে উট বসে যায়। অবশেষে তাই হল, উট বসে গেল, যুদ্ধও থেমে গেল। দিনব্যাপী যুদ্ধ শেষে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিরাপদে মক্কায় চলে গেলেন। এ যুদ্ধে আশারায়ে মুবাশশারা তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরোধী দলে শামিল ছিলেন। অবশেষে শাহাদাতের পেয়ালা পান করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের শাহাদাতের ওপর আফসোস প্রকাশ করেন এবং তাদের হত্যাকারীকে জাহান্নামী বলে সতর্ক করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বলেন, এই হাত অনেকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুর হাত থেকে প্রতিরক্ষা করেছে। সবচেয়ে বড় ক্ষতি হয় এই যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দূরে থাকা এবং সম্পর্ক ছিন্ন করা আরও কঠিন হয়ে যায়। আর এ কারণেই হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে কোনো প্রকার সন্ধিচুক্ত করার পথও অনেকটা অসম্ভব হয়ে পড়ে। জঙ্গে জামাল তথা উটের যুদ্ধের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাকে দারুল খিলাফা নির্ধারণ করেন। এখান থেকেই হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে সমঝোতা করার চেষ্টা অব্যাহত রাখেন। কিন্তু হজরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শর্ত ছিল আগে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের থেকে কিসাস নিতে হবে, যা ওই পরিবেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য আঞ্জাম দেয়া প্রায় অসম্ভব ছিল। অবশেষে ছত্রিশ হিজরির জিলহজ মাসে ইরাক ও শামের মাঝামাঝি সিফফিন নামক স্থানে উভয় দলের মাঝে যুদ্ধ সংগঠিত হয়। লাগাতার দুই মাস যুদ্ধ চলতে থাকে, যাতে প্রায় সত্তর হাজার মুসলমান শহীদ হন। যখনই বিবাদমান দুই দলের মাঝে সন্ধি চুক্তির কোনো কথা চলত, তখনই মুনাফিক সাবাইরা রাতের আধারে পরস্পরের ওপর হামলা করত আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝাত যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাহিনী হামলা করেছে। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝাত যে ওয়াদা ভঙ্গ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাহিনী হামলা করেছে। বিষয়গুলো এমনভাবে পাকিয়ে যায় যে সত্যতা যাচাইয়ের সুযোগও পাওয়া যায় না, বরং যুদ্ধ বেঁধে যায়। এভাবেই বিদ্রোহী সাবাইরা মুসলমানদের পরস্পর বিবাদে লিপ্ত রেখে শক্তি ক্ষয় করে নিজেদেরকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যার কিসাস থেকে বাঁচিয়ে রাখে। মুসলমানদের যে তরবারি বদর ওহুদে কাফেরদের বিরুদ্ধে উঠেছিল, যাদের তলোয়ারের ঝংকারে কেঁপে উঠেছিল রোম পারস্যের তখ্তে তাউস, সেই মুসলমানদের তরবারি এখন বিদ্রোহী সাবাই ষড়যন্ত্রের বলি হয়ে কাটছে নিজের ভাইদের গর্দান। ভুল বোঝাবুঝি এবং বিদ্রোহী সাবাই ষড়যন্ত্রে সংগঠিত মুসলমানদের পারস্পরিক দুটি ভয়াবহ যুদ্ধে প্রায় নব্বই হাজার মুসলমান শাহাদাত বরণ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে দিতে বাধ্য হন। তিনি ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনার বদলে কুফায় স্থানান্তর করেন। সেই দিন থেকে আর কখনও ইসলামী খিলাফতের রাজধানী মদিনা হতে পারেনি। সিফফিন প্রান্তরে রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে সন্ধি চুক্তি করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এক দল কঠিনভাবে এর বিরোধিতা শুরু করে। এরাই ওই সকল লোক যাদের উদ্দেশ্য হল মুসলমানদের মাঝে অনৈক্য ও বিভেদ সৃষ্টি করা। মুসলমানদের ঐক্য ও একতা যাদের জন্য ছিল মৃত্যুতুল্য। এসব লোকেরা এ কথা বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিরোধিতা শুরু করে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইমামত আল্লাহ কর্তৃক নির্ধারিত, সুতরাং তার বিরোধিতাকারীরা সবাই আল্লাহর বিধান লঙ্ঘনকারী হওয়ায় তারা সবাই মুরতাদ, তাই তাদেরকে হত্যা করা আবশ্যক। সার কথা হল, এ সমস্ত অতিভক্ত শিয়ারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইমামতকে না মানার কারণে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফির মনে করত, তাই তাকে হত্যা করাই আল্লাহর ফয়সালা বিবেচনা করত।
এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সন্ধি চুক্তি করতে রাজি হওয়ায় তাকেও পথভ্রষ্ট মনে করতে শুরু করে। প্রসিদ্ধ শিয়া লেখক আয়াতুল্লাহ জাফর সুবহানী এর লিখিত বাংলা অনুবাদ করা বই বেলায়াতের দূতি, সেই বইয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সন্ধি চুক্তিতে সম্মত হলেন, তখন তারই অনুসারী শিয়াদের একদল লোক কিভাবে বিরোধিতা করেছিল তার বিবরণ তুলে ধরা হয়। একাংশে এসেছে, লোকেরা চিৎকার করে বলতে লাগল, আমরা কখনোই আল্লাহর দ্বীনের ব্যাপারে মানুষকে ফয়সালাকারী হতে দেব না। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে মুআবিয়া ও তার সহচরদেরকে নিহত হতে হবে কিংবা আমাদের শাসনাধীনে চলে আসতে হবে। সালিশের ঘটনাটি ছিল আমাদের দ্বারা সংগঠিত একটি বিচ্যুতি, অতঃপর আমরা তা থেকে প্রত্যাবর্তন করেছি এবং তওবাও করেছি। তুমিও অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যাবর্তন করো এবং তওবা করো, নতুবা আমরা তোমাকে পরিত্যাগ করব। শিয়াদের কাছে গ্রহণযোগ্য গ্রন্থ নাহজুল বালাগায়ের মাঝে এসেছে, আমিরুল মোমিনের অনুচরদের মধ্যে একজন দাঁড়িয়ে বলল, হে আমিরুল মোমেনিন, আপনি প্রথমে সালিসিতে আমাদেরকে বারণ করেছিলেন এবং পরে তার জন্য আদেশ দিয়েছিলেন। আমরা জানি না এ দুটোর কোনটি বেশি সঠিক। এতে আমিরুল মোমেনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাত অপর হাতের ওপর থাপ্পড় দিয়ে বললেন, যে ব্যক্তি অঙ্গীকার ভঙ্গ করে এটাই তার পুরস্কার। মোট কথা হল, এ সমস্ত কট্টরপন্থী শিয়ারা হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করাই একমাত্র সঠিক বলে মনে করত। সেই সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সন্ধি করতে রাজি হলেন, এই জন্য তার ওপর এতটাই ক্ষিপ্ত ছিলেন যে এ কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পর্যন্ত পরিত্যাগ করতে উদ্যত হয়। এ সকল লোককেই ইতিহাস খারেজি নামে অভিহিত করে। এই আলোচনা থেকে একথা পরিষ্কার বোঝা গেল যে খারেজি সম্প্রদায় ছিল প্রথমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একান্ত অনুসারী, সেই সাথে তার ইমামতকে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত বিশ্বাসকারী দল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরোধীদেরকে কাফির হিসেবে হত্যা করার মত তারা পোষণ করত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সন্ধি চুক্তিতে রাজি হওয়ায় এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা থেকে বিরত থাকায় আল্লাহর বিধানের বিপরীত করেছেন, এই দাবি করে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরোধিতায় লিপ্ত হয়। এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফির পর্যন্ত মনে করতে শুরু করে। সুতরাং যারা মনে করেন যে খারেজিরা হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পক্ষপাতী ছিল বা তার অনুগামী ছিল, তাদের এ ধারণাটি সম্পূর্ণই অজ্ঞতা এবং প্রমাণবিহীন একটি অসার দাবি ছাড়া আর কিছুই নয়।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।